আসসালামু আলাইকুম, Sohel Shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে VFS গ্লোবালের একটা আপডেট দিব, যে আপডেটটা পাবলিশড হয়েছিল 20শে জুলাই। দেশের ইন্টারনেট সংযোগ ছিল না বিধায় এই আপডেটটা আমরা সম্ভবত বেশিরভাগ মানুষই এই বিষয়ে অবগত ছিলাম না। তো আপডেটটা কিছুক্ষণ আগে আমি ইন্টারনেট সংযোগের পরে দেখতে পেলাম। আপডেটটা ছিল এরকম, 20শে জুলাই 2024। Please note that our visa application center is in Chittagong, Dhaka and Sylhet will be closed on Thursday, 25th July 2024 due to the internet suspension imposed by the government. আরেক পাড়ায় বলতেছে, applicants will confirmed appointment for 25th July 2024 will be contacted by our staff via email or call to reschedule their appointments at the earliest. Kindly do not reschedule or cancel your appointment slot online as your appointments booked for 25th 2024 will stay valid. মানে এটার অর্থ হলো আমরা এই 25 তারিখে তিনটা ভিএফএস সেন্টার চিটাগং, ঢাকা এবং সিলেট 25 তারিখে এটা বন্ধ থাকবে ইন্টারনেট সংযোগের অসুবিধার কারণে। আর বলতেছে অ্যাপ্লিকান্টস, বলতেছে যাদের 25 তারিখে কনফার্মড অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো তাদের স্টাফরা ভায়া ইমেল অথবা কল করে তাদেরকে রিশিডিউলের জন্য যত যত শীঘ্রই, যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে এটা রিশিডিউল করে দিবে। আর একটা তারা অনুরোধ করছে যাতে এটা কেউ রিশিডিউল না করে, যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, কনফার্ম অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারা যেন এটা ক্যান্সেল অথবা রিশিডিউল না করে, সেটা তারা অনুরোধ করছে। তো এইটাই ছিল আজকের আপডেট। তো এখন আশা করতেছি যে সামনের দিনগুলোতে যেহেতু ইন্টারনেট সংযোগ আবার পুনঃস্থাপন হয়েছে, তো সামনের দিনগুলোতে ইনশাল্লাহ আপনারা ডেলিভারি এবং রিসিভের মেসেজ ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর 25 তারিখ বন্ধ, সেটা তো আপডেট অলরেডি আমি আপনাদেরকে বলে দিলাম। তো সামনের দিনগুলোতে যারা অপেক্ষা করতেছেন, যারা ডেলিভারির জন্য অপেক্ষা করতেছেন, ইনশাল্লাহ আপনারা মেল পেয়ে যাবেন এবং মেসেজ পেয়ে যাবেন। তো সকলকে ধন্যবাদ। আজকের আপডেট ছিল এইটুকুই। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ সবাই মনের বাসনা পূর্ণ করুন। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।